দেশ ও দেশের বাহিরে যত আশেকান জাকেরান সকলের প্রতি আমাদের মনা পাগলা দরবার থেকে ভক্তিপূর্ণ সালাম রেখে আমি দুটি কথা বলতে চাই। পীর অলির বাংলাদেশ, আমরা পৃথিবীর লগ্ন থেকেই এই পীর ফকির বাউল আউলিয়াদের কার্যক্রম হইতেছে। বিশেষ করে আমরা পীর ফকিরই বাংলাদেশ। আজকে বিগত দীর্ঘদিন পঁয়ত্রিশ বছর যাবৎ এই মনা পাগলার পবিত্র ওরস শরীফ পালিত হইতেছে। সেখানে শরিয়াত ভিত্তিক আমরা কার্যক্রম করি, সেখানে আমাদের অনৈতিক কোনো কার্যক্রম হয় না। আজকে কিছুদিন যাবৎ আমাদের একটা কুচক্র আমাদের সাথে এটা একটা যুদ্ধ ঘোষণা করে আমাদের এই পবিত্র ওরস শরীফকে নষ্ট করার জন্য একটা পায়তারা করতেছে। ইদানিং দেখা যায় যে আজকে মনা পাগলার উরুসে অনেক লক্ষ টাকা বিক্রি হয়, কেউ দোকান, তারপরে আপনার ভ্যানালা, আজকে একটা রিজিক নিয়ে একটা টানা হেঁচড়ার মধ্যে আমরা আছি। আজকে বাংলাদেশ অন্তর্বর্তী সরকার সে যখন ফ্রান্স থেকে আসছে, আসার পর বলছে যে আমি এমন একটা বাংলাদেশ আমি চাই আমরা গোটা বাংলাদেশটি একটা পরিবার। আমি বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনি এয়ারপোর্ট আইসা বললেন যে আমরা গোটা বাংলাদেশটা একটা পরিবার, বৈষম্য বিরোধী আন্দোলন করে হ্যাঁ দেশকে স্বাধীন, আমরা সকলেই আমরা এই স্বাধীন আমরা দেশ পেয়েছি। দেশ পাওয়ার ভিতরে অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা আইসা এয়ারপোর্টে আইসা বললো যে আমরা গোটা বাংলাদেশটা একটা পরিবার। যদি একটা পরিবার যদি আমরা সারা বাংলাদেশের লোক হয়ে থাকি, আজকে আমরা বাউল ফকির বাউল পীর ফকির কেন আমাদের আজকে স্বাধীনভাবে আমরা স্বাধীন ভাব প্রকাশ করতে পারি না? এই জন্য মাননীয় উপদেষ্টাদের কাছে আমার বিনত আকুল আবেদন থাকবো, বাংলাদেশ পীর বাউল ফকির সকলের পক্ষ থেকে আমাদের আহ্বান থাকবো, উদারত আহ্বান থাকবো, আমরা পীর ফকির বাউল গাউস কুতুব আউলিয়া পীরদের জানো আমরা যারা আছি আমরা সকলেই যেন আমাদের ভাব প্রকাশ করতে পারি। তো অনৈতিক কোনো কাজ পীর ফকির বাউলটা করে না। যদি আপনারা হ্যাঁ ডিসি মহোদয়, এসপি মহোদয় যারা আছেন সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আপনারা তদন্ত করে দেখেন, সেখানে যদি অনৈতিক কোনো স্বৈরাত ভিত্তিক যদি কোনো কাজ না হয় তা আপনি নিজে আমাদের এই এই অনুষ্ঠানকে আমরা বন্ধ করে দিবেন। আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা মাটির কথা বলি, আমরা বাউল পীর ফকির, বাউল পীর ফকির যদি বাংলাদেশে না থাকতো আমার মনে হয় অনেক আগে এই বাংলাদেশের আরও অনেক ক্ষয়ক্ষতি হইতো। তার যার জন্য আমরা চাই সকলের সকলের ভালোবাসা নিয়ে আমরা আজকের এই এই শান্তিপ্রিয়ভাবে আমরা এই মনা পাগলার সেই পবিত্র বাৎসরিক উরুস শরীফ আমরা করতে চাই।
ডিসি মহোদয়ের কাছে আমাদের আকুল আবেদন, আমরা তদন্ত করে দেখেন আমরা অনৈতিক কোনো কাজকর্ম করি কিনা। বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে আজকে আমরাই বৈষম্য মধ্যে আমরা কেন পড়লাম? আমরা ছাত্র সমন্বয় যারা আছে তাদেরকেও আমি আহ্বান করব যে আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশ স্বাধীন করছেন। আজকে আমরা বাউল পীর ফকির, আমাদের দরবারে হামলা, আমাদের মাজার নিয়ে হামলা, আমরা বিভিন্ন অকথিত হামলা হামলা শিকার হই। আজকে বাউল গান গাইতে পারে না, বিভিন্ন মাজারে হামলা, বিভিন্ন ইয়ে হামলা। তাইলে আপনারা যে কথা বললেন বৈষম্য বিরোধী আন্দোলন, আমাদের পীর ফকির বাউল আমরা আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি না। একটা দরবারে যায় দেখবেন সর্বপ্রথম আল্লাহ আল্লাহ রাসুলের সম্বন্ধে মিলাদ মাহফিল হয়, তোবারেক বিতরণ হয়, বাউল গান আল্লাহ আল্লাহ রাসুলের দুই একটা গুণগানের সামা কাউলির মধ্যে দিয়ে আমরা তোবারেক বিতরণ করে আমরা অনুষ্ঠান শেষ করি। সেখানে অনৈতিক কোনো কাজ যদি হয় তাইলে আপনার ডিসি মহোদয়, এসপি মহোদয় আছেন, আপনারা আপনারা তদন্ত করে দেখেন আমাদের যদি অনৈতিক কোনো কাজ হয় তা আজীবনের জন্য আপনি আমাদের এই অনুষ্ঠান আমরা বন্ধ করে দিন। ধন্যবাদ।